গাছের সিম দিয়ে আলু রান্না করে দেখাবো। সেজন্য আমি আলুগুলো কেটে ভালোভাবে ধুয়ে এবং সিমগুলো ভালোভাবে বেছে ধুয়ে কেটে রেডি করে নিলাম। তারপর একটা পাতিল নিলাম, সেই পাতিলে আমি আগে সিমগুলো দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ। দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম মশলা গুঁড়ো এবং সর্বশেষে এখানে দিয়ে দিলাম লবণ। তো লবণ মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব তেল। তো তেলটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নেব, যাতে আমার হলুদ, লবণ, আদা, রসুনগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দেওয়ার পর আমি আবারও আলুর সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন এবং সিমগুলো খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি খুব অল্প পরিমাণ পানি দেবো, যেহেতু আমাদের সিম রান্না করলে এখানে অটোমেটিক পানি বের হয়ে আসে, সেই কারণে অল্প পানি দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তো সরিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার যে আমি অল্পটুকু পানি দিছিলাম তার থেকে একটু পানি বেশি হয়ে গেছে, তার মানে আমার এখানে সিম থেকে পানি অটোমেটিক বের হয়ে গেছে। আর এখানে পানি দেওয়া যাবে না, এই পানিতে আমার সিমটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ আবার জাল দেব। তো জাল দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার সিম রান্না হয়ে গেছে এবং একটুও পানি নেই, আমার সিমটা বেশি আউলিও যায় নাই। তারপরে আমি এটা পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে শিম ভাজি দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে অনেক টেস্টি ও সুস্বাদু। তো নতুন যারা আপনারা রয়েছেন তারা আমার এই রান্নাটা ফলো করে রান্না করলে আপনাদের সিম ভাজা এরকম পারফেক্ট হবে।